দিনের বেলাও সেফ মনে করি না। ছাত্রলীগের আমলে কখনো নিজেকে সেফ মনে করি নাই। ছাত্রলীগের বিরুদ্ধে খুবই সক্রিয় ছিলাম, হাসিনার বিরুদ্ধে খুবই সক্রিয় ছিলাম। 24-এর ইলেকশনের আগেও যখন মানুষজন রাস্তায় নামতে ভয় পেত তখনও রাস্তায় নেমে আন্দোলন করেছি, তখনও নিজেকে সেফ মনে করি নাই। জুলাইয়ের সময় ভাবছিলাম যে এর পরবর্তীতে যে সরকার আসছে, আগস্ট পরবর্তী সরকার, সেই সরকারের কাছে হয়তো নিজেকে সেফ মনে করব, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে, ঘৃণার সাথে জানাচ্ছি, আফসোসের সাথে জানাচ্ছি, সেই স্বপ্ন আমার পূরণ হয় নাই এবং আমি নিজেকে একটুও সেফ মনে করি না। সে কি পরিমাণ ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, জননিরাপত্তাহীনতার, চুরি ডাকাতি ছিনতাই তো ঘটছেই, লাগামহীনভাবে বেড়েছেই এবং তার সাথে বেড়ে চলেছে ধর্ষণ। ক্রমাগত মানে বিভিন্ন গ্রুসাম বর্ণনা আমরা পাচ্ছি ধর্ষণের, এত বাজে বাজে ঘটনা ঘটছে আমাদের চারপাশে, ছোট ছোট বাচ্চারা ধর্ষিত হচ্ছে, বাসে ধর্ষণ হচ্ছে। তো এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলোর বিরুদ্ধে আসলে আমাদের ইন্টারিম কোনো স্টেপ নেয় না। ইভেন রাজশাহীগামী বাসে ধর্ষণের ঘটনার পরে আমরা উপদেষ্টা সমন্বয়ক কারো থেকে একটা স্টেটমেন্ট পর্যন্ত পাই নাই, যেন কোনো কিছু যাই আসে না তাদের। তো বাংলাদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে তারা যদি ক্ষমতায় আসে, তারা যদি বাংলাদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে তারা যদি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে, আমরা কি বাংলাদেশের নাগরিক না? আমাদের নিরাপত্তা দায়িত্ব কি তাদের না? এই যে নিরাপত্তাহীনতার কালচার তৈরি হচ্ছে, নিরাপত্তা নিশ্চিত করার জন্য কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হচ্ছে না সরকারের পক্ষ থেকে। এর বিরুদ্ধে নিজেদের দাবি জানাতে, এই নিরাপত্তাহীনতার অবসান চেয়ে, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে এবং সকল ধর্ষণ এবং যত জননিরাপত্তাহীনতার ঘটনা ঘটেছে এগুলোর বিচার চেয়ে এবং এই রেপ কালচার এবং রেপিস্ট ফ্রেন্ডলি যে আইনগুলো আছে সেগুলোর বিরুদ্ধে নিজেদের দাবি জানাতে আজকে আমরা এখানে যারা নাগরিক আছি, সচেতন নাগরিক আছি, যারা যারা নিজেদের অধিকার চাই, নিজেদের জানের নিরাপত্তা চাই, সুস্থভাবে বেঁচে থাকতে চাই, নিজেদের স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই, ধ*র্ষণ হয়ে মরতে চাই না, স্বাভাবিকভাবে মরতে চাই, তারা আমরা এখানে আজকে জড়ো হয়েছি।
নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা আছে, তাদের ঘুম ভাঙছে না। তারা আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে কোনো রকম জরুরি বা কোনো রকম কার্যকরী পদক্ষেপ তারা নিতে পারছে না। তাই আমাদের দাবি আজকে স্পষ্ট। আমরা অনেক দেখেছি গণ অভ্যুত্থানের পর থেকে আজকে এখন ফেব্রুয়ারি মাস, আমরা অনেক দেখেছি যে তারা কিছুই সামলাতে পারেন না। তারা মবের দাবিদারি করে। আমরা দেখি যে যখন মব নামে তারা চুপ থাকেন, কিন্তু আমরা যখন যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নামি তারা আমাদেরকে পেটান, তারা আমাদের উপরে জল কামান দাগান, তারা আমাদের উপরে গুলি ছোড়েন। আজকেও এখানে আমাদের শিক্ষার্থীরা আহত হয়েছে। এই যে আমার পাশে আদ্রিতা, তাকেও আহত করা হয়েছে আজকে পুলিশের। এই যে আপনারা রক্তের দাগ দেখতে পাবেন। এই সকল আমরা জুলাই গণ অভ্যুত্থানে রক্ত দিয়েছি, আমাদের নিরাপত্তার দাবি চেয়ে আজকেও রক্ত দেওয়ার জন্য। তাহলে ইন্টারিম গভর্নমেন্ট কি করে? আলোচনা খুব স্পষ্ট। আমরা আমাদের 9 দফা দাবি পেশ করেছি। এই 9 দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আমাদের যে কর্মসূচি সেটা আমরা চালিয়ে যাবো। এবং আপনারা ভাববেন না যে এটা কোনো ছেলে খেলা।